নমস্কার। একটি খুব কঠিন গান শ্রদ্ধেয়া হৈমন্তী শুক্লার গাওয়া, প্রথমে সকাল শেষে সন্ধ্যা। গানখানি আমার এক ছাত্রীকে, মানে ও জানে, গানটি নিখুঁত করার জন্য যে বসেছি, তখন ভাবলাম যে একটি গান সুন্দর করতে গেলে কতটা প্রয়োজন সেই গলা তৈরি রাখা, এবং মনে হয় যেন খুব সহজ আধুনিক গান যে কেউ গেয়ে দিতে পারে, কিন্তু এই গানখানি সত্যিই ভীষণ কঠিন। এবং কঠিন গান যখনই হবে তখন সেগুলোকে খুব ধীরে সেগুলোকে টেনে টেনে করতে হবে, নাহলে সুরগুলো বসবে না। আর হলো যে প্রথম সুরটা কি করে স্কেল ধরবো, এটা একদিন বলবো আমি, এটা খুব সাংঘাতিক ব্যাপার, যেটা আমরা বলি কর্ড স্কেল কী করে ধরবো। সব আধুনিক গান তো একই স্কেলে হয় না। আমরা অনেক সময় দেখি যে বি ফ্ল্যাটের আন্দাজে সব স্কেলগুলো বলা হয়। বি ফ্ল্যাটের মধ্যম ধরলে, সামা ধরলে এক একটা গান সাবলীল হয়, কিন্তু তখন কিন্তু ওটা বি ফ্ল্যাটের মধ্যম মানে ওটা ডি শার্প হয়ে যাচ্ছে। এবং কর্ড সবসময় সাগা পা হয়, যখনই সেটা শুদ্ধ গা হবে সেই গানের শুরুটা, মাঝখানে আরও চেঞ্জ আছে, কিন্তু শুরুতে গানের প্রথম লাইনের যে শুরু সেটা যদি শুদ্ধ গা দিয়ে হয়, সাগাপা কর্ড ধরলে সেটা মেজর স্কেল হয় সেই স্কেলেরই, এবং কোমল গা হলে মাইনর স্কেল হয়। আর এগুলো অনেক ভীষণ জানার বিষয়, আমি অনেক পরে সেগুলো জেনেছি এবং যদি সময় হয় আপনাদের জানাবো। কিন্তু কঠিন গান কিভাবে রপ্ত করবো, আগে তো গলা তৈরি একটা বিরাট ব্যাপার। যেমন সেদিন আমি একটু শোনাচ্ছি, আমার ভীষণ প্রিয় গান, প্রথমে সকাল শেষে সন্ধ্যা, বাকিটুকু রোদেতে ভরা। প্রথমে সকাল শেষে সন্ধ্যা, বাকিটুকু রোদেতে ভরা। এভাবে জীবনকে, ছোট্ট জীবনকে, এমনি জীবনকে ভাগ করা। প্রথমে সকাল শেষে সন্ধ্যা, এই যে সুরগুলো লাগছে, মানে কতটা, আমি এই কারণে বলি সা থেকে শুদ্ধ কোমল সবগুলো বলার অভ্যাস করলে তবে বোঝা যায় যে এই সুরটা এই স্বর লাগছে। আমি জেনে যখন লাগাবো তখন অনেক বেশি সুন্দর হবে গান। আজ এই অবধি থাকলেও অনেক বড় ভিডিও হয়ে গেলে কেউ বোর হয়ে যাবে। যদি মনে হয় যে এরকম ভিডিও করলে ভালো হবে তাহলে খুব ভালো হবে। এই গানখানি ভীষণ কঠিন, মানে হঠাৎ সঞ্চারীটা কোথায় নেমে গেছে, মানে ভয়ঙ্কর গান। আমি চেষ্টা করবো একদিন গানটা পুরো করে আপনাদের শোনাবো।